এই জন্যই তো দেখা যায় পার্কে কি প্রাইভেসি জোন লাগে, পার্কে ছোট ছোট রুম লাগে। কেন লাগে? একটা ছেলে একটা মেয়ে এতদিন থাকতে পারে, একটা ফিজিক্যাল চাহিদাকে পাথর বেঁধে রাখবে 15 থেকে 16 বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বর্তমানের যুগের কিছু সত্য কথা তোমাদের সামনে বলবো, অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। এটি সংগ্রহ করেছি ফেসবুক থেকে। নর্মালি ছেলেরা সেক্সুয়াল অ্যাডাল্ট হয় 15 থেকে 16 বছর বয়সে, আর মেয়েরা খুব জোর হলে 12 থেকে 13 বছর বয়সে সে অ্যাডাল্ট হয়ে যায়, পূর্ণ বয়স হয়ে যায় তাদের। যেখানে আমাদের সমাজ, আমাদের এই সরকার নিয়ম করেছে ছেলেদের জন্য বিয়ের বয়স 21 বছর এবং মেয়েদের জন্য করা হয়েছে 18 বছর। কিন্তু সিস্টেম আবার এইদিকে এমন করে দিয়েছে যে ছেলেদের চাকরির বয়স সীমা 30 থেকে 35 বছর। লক্ষ্য রাখবেন, 30 থেকে 35 বছর, আর আমাদের বিয়ে কমপ্লিট, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে প্রায় লেগে যায় 24 থেকে 25 বছর। আমাদের আয়ু এখনকার গড় আয়ু 50 বছর, খুব জোর হলে 60 বছর। আমাদের শেষ জামানার উম্মতের বয়সের সীমা প্রায় 60, গড় 60 ধরছি। তো 60 বছর বয়স, আর আমরা চাকরি পেতে আমাদের যদি 35-32 বছর লেগে যায়, তাহলে আমরা বাঁচবো কতদিন? আমরা বাঁচবো কতদিন? আমরা এই দুনিয়ার উপভোগ করব কতদিন? যে ছেলেটা 17-16 বছরে অ্যাডাল্ট হয়ে যায়, তাকে পড়তে হয় এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে তার বয়স হয়ে যায় 26 বছর। চাকরির জন্য তৈরি হতে হতে টেট পরীক্ষা, এ পরীক্ষা, ও পরীক্ষা দিতে দিতে তার হয়ে যায় 30 বছর। যদি 30 বছরে সে যদি চাকরি পায়, তো 31 বছরের মাথায় তার বিয়ে হবে। তো এই 15 বছর 14 বছর কি করবে সে? আমরা তো মানুষ, আমরা তো পাথর না, আমাদের তো ফিজিক্যাল চাহিদা আছে, অবশ্যই আছে। এটা বলার লজ্জার কোনো বিষয় না, এই সত্য জিনিসটা লুকালে হবে না। আমরা বিয়েটাকে এত কঠিন করে দিয়েছি, এত কঠিন করে দিয়েছি যে মানুষ সব জেনার পথে চলে যাচ্ছে। জেনাটাকে আমরা সহজ করে দিয়েছি, কিন্তু বিয়ে করতে হলে কি খাওয়াবি, কিভাবে থাকবি, এমনি এমনি বিয়ে দেবে, কত রকম মেয়ে, আর জেনা কেউ জানবে না, লুকায়িতভাবে। একটা ছেলে একটা মেয়ে এতদিন থাকতে পারে, একটা ফিজিক্যাল চাহিদাকে পাথর বেঁধে রাখবে 15 থেকে 16 বছর। আপনি কিংবা আমি বিশ্বাস করব যে একটা মেয়ে বা একটা ছেলে 17 বছর জন্য তার সতীত্ব, তার ভার্জিন সে ধরে রাখতে পারবে? কখনো না, আমরা বিশ্বাস করতেই পারবো না। এই জন্যই তো দেখা যায় পার্কে কি প্রাইভেসি জোন লাগে, পার্কে ছোট ছোট রুম লাগে। কেন লাগে? আমরা এই সবগুলোকে অ্যাকসেপ্ট করতে পারছি, পার্ক পারছি, রেস্টুরেন্ট পারছি, ছোট ছোট রুম পারছি, যেখানে নোংরা কাজ হয় সেই সব জিনিসগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারছি, কিন্তু আমরা বিয়েটা এত সহজে অ্যাকসেপ্ট করতে পারছি না। আর যদি আমরা সেগুলো অ্যাকসেপ্ট করতে না পারতাম, তাহলে এগুলো কবেই বন্ধ হয়ে যেত, কারোর সাহসই থাকতো না এসবগুলো চালু রাখার। যদি আমরা পাবলিক, সাধারণ জনগণ যদি আমরা খেপে উঠতাম, আমাদের মনের ভিতরে যদি ইমানের বল থাকতো, তাহলে এই সব খারাপ নোংরা জায়গাগুলো কবে উঠে যেত। মেন কারণ হচ্ছে আমরা বিয়েটাকে কঠিন করে দিয়েছি। বিয়েটাকে কঠিন করার জন্য এত কিছু হচ্ছে। আপনি একটা ছেলেকে বিয়ে দিয়ে দেন, তার বউই তাকে টাইট করে দেবে, তার কোথাও যাওয়া লাগবে না, তার নেশা করা লাগবে না, তার নোংরা কাজ করা লাগবে না, তার বউ যথেষ্ট তার জন্য।